স্কুটির নিচে ছাগল পড়ে দুর্ঘটনার শিকার একটি স্কুটি। ঘটনায় গুরুতর আহত স্কুটি চালক জিতেন্দ্র গোপ। ঘটনা শনিবার কৈলাসহরের কীর্তনথলি এলাকায়। বর্তমানে সংকটজনক অবস্থায় ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন স্কুটি চালক। জানা যায়, শনিবার কৈলাসহর মহকুমার জলাই এলাকার বাসিন্দা জিতেন্দ্র গোপ কৈলাসহর থেকে বাড়ি ফেরার পথে কীর্তনথলি এলাকায় যাওয়ার পর একটি ছাগল ওনার স্কুটির নিচে পড়ে যায় এবং ছাগল রক্ষা করার জন্য তিনি চেষ্টা করলে সঙ্গে সঙ্গেই তিনি স্কুটি নিয়ে সড়কের মধ্যে উল্টে পড়ে যান এবং গুরুতরভাবে আহত হন। প্রত্যক্ষদর্শীরা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে খবর পাঠায় কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরে এবং পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দুর্ঘটনাস্থলে ছুটে এসে গুরুতর আহত অবস্থায় জিতেন্দ্র গোপকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়।
স্কুটির মধ্যে বাড়ি খাইয়া মনে পড়ছে।
কোন জায়গাতে হয়েছে?
হয়তো ইয়া কি বিউসিটা এইখানে আর কি।
ওই কীর্তনতলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয়জন আছিল আহত?
একজন।
ও, তাই নাকি তা গাড়ির সাথে বা একলা নিয়ে?
এটা তার সঠিক জানি না, আমরা যে রাস্তা তৈরি নিছি।
তাই নামটা জানেন নাকি?
জিতেন্দ্র গোপ।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ির দোলাই।
সংবাদ লেখা পর্যন্ত জানা যায়, সংকটজনক অবস্থায় জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন স্কুটি চালক Jitendra Gop. Bureau report, K C P live.